নওগাঁর আত্রাই উপজেলা প্রশাসনের আয়োজনে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। শনিবার সকালে আত্রাই পুরাতন রেলওয়ে স্টেশনের উত্তর পাশে গণকবরে জাতীয় সূর্যসেনা সন্তানদের স্মরণে উপজেলা প্রশাসন, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, মোল্লা আজাদ মেমোরিয়াল সরকারি কলেজের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। নওগাঁ জেলা প্রতিনিধি জানান, পুষ্পস্তবক অর্পণ শেষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে দিবসের তাৎপর্য তুলে ধরেন সহকারী কমিশনার সিনথিয়া হোসেন। এ সময় বক্তব্য রাখেন আত্রাই থানার officer in charge Shahabuddin, Bhopara union পরিষদের চেয়ারম্যান নাজিম উদ্দিন মণ্ডল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান সাগর, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান, বীর মুক্তিযোদ্ধা আব্দুল মালেক মোল্লা, বীর মুক্তিযোদ্ধা আফিল উদ্দিন, যুব উন্নয়ন অফিসার এস এম নাসির উদ্দিন, বীর মুক্তিযোদ্ধা খালিকুজ্জামান বুলু প্রমুখ। আলোচনা শেষে শহীদ মুক্তিযোদ্ধাদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। অনুষ্ঠানে সরকারের বিভিন্ন দপ্তরের অফিসার, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, সুশীল সমাজের প্রতিনিধি, বিভিন্ন মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
যে নির্বাহী অফিসার আছেন উনি খুব যোগ্য যোগ্য লোক। উনি অল্প পরিসরে অনেকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করছেন। উনি আমাদের বলছিলেন যে প্রত্যেকটা কমিটির যারা দায়িত্বে থাকবে তারা সবাই বসে আমরা একসাথে চা খাবো। উনি খেয়েছেন। তো আমরা বিশ্বাস করি মুক্তিযোদ্ধাদের প্রতি তার যে শ্রদ্ধা, তার যে সম্মান, এইটা আমরা মুক্তিযোদ্ধারা যেন রাখতে পারি।
তারা প্রতিটি বাড়ি থেকে সে সকল শহীদ বুদ্ধিজীবীদের ধরে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করেছিলেন। তারই ফলশ্রুতিতে আমাদের আজকের এই চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়ে থাকে।
আসলে আজকের দিনটা বাঙালি জাতির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। পাকিস্তান হানাদার বাহিনী যখন বুঝতে পারলো যে Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর মুক্তি আর রদ করা সম্ভব না, এজন্য জাতিটাকে ধ্বংস করার জন্য আজকের এই দিনটাকেই তারা বেছে নিয়েছিল। যত বুদ্ধিজীবী আছে তাদেরকে নির্মমভাবে হত্যা করে বাঙালি যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তারই একটা নীল নকশা স্বরূপ আজকের এই দিনটা উনিশশো একাত্তর সালের এই দিনটাই অত্যন্ত নির্মমভাবে বাঙালির উপর নির্যাতন করেছিল।